কোয়েল পাখি পালনে যারা একদমই নতুন, অনেকেই আছেন নতুন উদ্যোক্তা, কেউ হয়তো বা পঞ্চাশটা বা একশোটা পাখি পালন করছেন অল্প পরিসরে বাণিজ্যিকভাবে বিক্রি করার জন্য, কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন যে পাখি ডিম পারছে না। তো পাখির খাবার এবং পরিবেশ পরিস্থিতি সব কিছু ঠিক রাখার পরও যখন আপনার পাখি পর্যাপ্ত পরিমাণ ডিম পারছেন না, তখন আপনি কি করবেন? অনেকের প্রশ্ন থাকে যে খাবার পানি ঠিক রাখার পাশাপাশি এমন কোন ঔষধ আছে যেটা খাওয়ালে পাখির ডিমের প্রোডাকশন বাড়বে। তো আজকের এই ভিডিওতে সেই ব্যাপারটাই আমি ক্লিয়ার করে দেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমার এই শখের কোয়েল পালন চ্যানেলটিতে আমি কোয়েল পাখি পালন সম্পর্কে টুকিটাকি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। তো আপনার কোয়েল পাখি পালনের জার্নিটা সহজ করতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আর ইতোমধ্যেই যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের এই কমেন্টগুলো আমাকে অনেক অনুপ্রাণিত করে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। কথা বলছিলাম কিভাবে আপনার কোয়েল পাখির ডিম প্রোডাকশন বাড়াতে পারেন সেই ব্যাপারে। তো প্রথমে আমি বলে রাখি, কোয়েল পাখির ডিমের প্রোডাকশন বাড়াতে হলে আপনাকে যেই দিকগুলো অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোয়েল পাখির বাসস্থান প্লাস খাবার দাবার এবং যে পানিটা আপনি দিচ্ছেন সেটার ব্যাপারে। তো অবশ্যই কোয়েল পাখির খাবারের কোয়ালিটি আপনাকে ঠিক রাখতে হবে, তা না হলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন ভালো আসবে না। এরপর আসি যারা কোয়েল পাখির খাবার দাবার এবং পারিপার্শ্বিক সব ব্যাপারগুলো ঠিক রেখেছেন তারপরও পাখির ডিমের প্রোডাকশন খুব বেশি ভালো হচ্ছে না, সেভেন্টি ফাইভ বা এইটি পার্সেন্টের বেশি হচ্ছে না, সেক্ষেত্রে কোন ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন? তো এই ক্ষেত্রে যে ওষুধটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে একমিসের একটা এগ ফর্মুলা আছে, প্রোডাকশন বাড়ানোর জন্য একটা ঔষধ।
এটা মূলত ডিমের।
যারা পোলট্রিতে বা লেয়ার এইসবের ডিম উৎপাদন বাড়ানোর জন্য ঔষধ ব্যবহার করে থাকে তারা মূলত এই ওষুধটা ব্যবহার করে। তো কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রেও এই ওষুধটা ব্যবহার করা হয়। তো কিভাবে এই ওষুধটা ব্যবহার করবেন সেটা যদি বলে দিই ব্যবহার বিধি হিসাবে, তাহলে এক গ্রাম পাউডার নিয়ে এক লিটার পানিতে মিক্স করবেন। তো এই অনুযায়ী আপনার পাখির যতটুকু পানি লাগবে সেই অনুযায়ী পাউডার মিক্স করে সেই পানিটা পাখিকে খাওয়াবেন। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়ালেই হবে। আর যারা পাখির ডিমের প্রোডাকশন নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট তারা চাইলে এটা মাসে দুই চার দিনের জন্য একটা কোর্স করিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে আসলে মূলত ঔষধ যেটা ডিম প্রোডাকশন বাড়ায়। তবে চেষ্টা করবেন ঔষধ ব্যবহার না করে ন্যাচারালি কীভাবে পাখির ডিম প্রোডাকশন বাড়ানো যায় সেই দিকে চেষ্টা করতে। আচ্ছা, এই এক মেসের এগ ফর্মুলার দামের ব্যাপারটা যদি আপনাদেরকে একটু জানাই, তাহলে একশো গ্রামের এই প্যাকেটটার দাম হচ্ছে একশো বিশ টাকা, গায়ে রেট লেখা। এরপর কোনো ফার্মেসিতে এমন আছে পাঁচ টাকা দশ টাকা কমও নিতে পারে। আর এটা কোথায় পাবেন? আশেপাশে ফার্মেসিতে দেখলেই পেয়ে যাবেন, ভেটেরিনারি ফার্মেসি বা এমনি নর্মাল ফার্মেসিতেও পাওয়া যেতে পারে। মূলত যারা ডিমের খামারি হতে চায়, যারা ডিম উৎপাদন করতে চায়, ডিম বিক্রি করতে চায়, তাদের জন্য এই ওষুধটা অনেক উপকারী বা দরকারি একটা জিনিস। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।